সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদা এর বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যে কেউ কাউকে হত্যা করবে কারণ ছাড়া, হত্যার অপরাধ ছাড়া, অথবা জমিনে ফাসাদ সৃষ্টি করবে, সে গোটা মানব সমাজকে হত্যা করল। আবার যদি কেউ কাউকে বাঁচানোর উপকরণ করে দেয়, তাহলে সে গোটা মানব সমাজকে বাঁচালো। তো আপনারা সবাই এই দুই হাজার চব্বিশ সালে কাদের সাথে দিচ্ছেন? কাদের সাথে আপনাদের দেওয়া উচিত? আমরা যে নামাজ পড়ে নামাজের ভিতর এক নম্বর সূরা আল ফাতিহার পাঁচ নম্বর আয়াত মতে কি বলি? ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, আমরা আপনারই ইবাদত বন্দেগি করি আর আপনার কাছেই সাহায্য চাই। কিন্তু আমাদের মধ্যে যারা আজ মানুষকে গুলি করে চলেছে, আমাদের মধ্যে আজ যারা মানুষকে ক্ষত বিক্ষত করে চলেছে, তাদের সাথে আমরা দিতে পারি? মনে রাখবেন, আমাদের দেশে যারা কোটায় চাকরি করেছে, কোটার মাধ্যম দিয়ে যারা চাকরিতে ঢুকেছে, এরা সবাই অযোগ্য। আবার যারা ঘুষ দিয়ে চাকরিতে ঢুকেছে তারাও অযোগ্য। কারণ এরা সবাই অযোগ্যতাই যোগ্য সন্তানদের বুকে গুলি করে। এখন আপনারা যদি মনে করেন যে আপনাদের কোনদের সাথে দিতে হবে, কোন লোকদের সাথে দিতে হবে, কোন শ্রেণীর লোকদের সাথে দিতে হবে, যারা খুনি তাদের সাথে, তাহলে আপনিও ফেসে গেছেন। আর যদি মনে করেন যারা ইনসাফ কায়েম করার লক্ষ্যে কাজ করে চলেছে এদের সাথে দিতে হবে, তাহলে অবশ্যই আপনারা এই দুই হাজার চব্বিশ সাল খুনি হাসিনার সাথে না দিয়ে, তার পেটোয়া বাহিনীর সাথে না দিয়ে শিক্ষার্থীদের সাথে দিন, যারা ইনসাফের জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে চলেছে। আজকে যদি আপনি সত্যবাদীদের সাথে না দিতে পারেন, তাহলে পরকাল আপনার শেষ হয়ে যাবে।
এমন এমন শিক্ষার্থীদেরকে আজ ধরে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা শুনে খুব কষ্ট পাবেন। খুলনায় আটক শিক্ষার্থীর আকুতি, কি বলছে পুলিশকে? বাসায় কেউ নেই, ছোট বোনকে তালা দিয়ে এসেছি, এখন আমাকে যদি ধরে নিয়ে যান তাহলে ওই ছোট বোনটা মরে যাবে, সে তালা খুলে বেরোতে পারবে না, কারণ চাবি আমার কাছে। এরপরেও খুনি হাসিনার পেটুয়া বাহিনী শুনছে না। যাদের গুলি করা হয়েছে সেই সব মায়েদের, সেই সব বাবাদের কাছে জিজ্ঞেস করুন সন্তান হারানোর জ্বালা কি। একবার তাদের পরিস্থিতির দিকে চিন্তা করুন। অনেক সন্তানেরা টিউশনি করে চাল কিনে বাবা মাকে খাওয়াতো, ভাই বোনদেরকে খাওয়াতো, কিন্তু তাদের বুকে আপনারা গুলি করে দিলেন। কে খাওয়াবে তাদের সংসারের ভাই বোন, মা বাবা এবং আপনজনদের? আজ যারা মারা যাচ্ছে তারা সবাই এদেশেরই সন্তান। যারা মারছেন আপনারা সবাই বদনে এই দেশের, কিন্তু আত্মায় ভারতের। আপনারা খাচ্ছেন এই দেশের, গুণ গাচ্ছেন দিল্লির। আপনারা বেতন নিচ্ছেন এই দেশ থেকে, আর অর্ডার মানছেন ভারতের রয়ের। তাহলে কবে আপনারা মানুষ হবেন? ছোট ছোট ছেলেদেরকে গুলি করছেন, হেলিকপ্টার থেকে গুলি করছেন, সামনে থেকে গুলি করছেন। চিন্তা করুন, আজ আপনারা যদি খুনি হয়ে পৃথিবীতে বেঁচে থাকেন তাহলে সেই ঘাতকদের অবস্থা আপনারা খুব ভালো করেই জানেন, যারা সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, সেই মীর জাফর, সেই রায়বল্লভ, সেই ঘসেটি বেগম। তাই এদের দলে যোগদান করবেন না।